কত দিয়ে স্টার্টিং হচ্ছে ঘড়ি ভাই?
80 रुपया का।
হ্যাঁ,
80 रुपया का 1000 किलो।
80? 80 টাকা দিয়ে ঘড়ি স্টার্ট হচ্ছে। আর এই স্মার্ট ওয়াচগুলো কেমন দাম আছে? 80। এখানে যা ঘড়ি আছে সব 80। এখানে যা ঘড়ি দেখতে পাচ্ছেন সবই 80 টাকা।
200 টাকা।
এগুলো 200 টাকা করে তিনটে। পুরো মাল আছে তো নাকি এমনি?
পুরো মাল আছে দাদা, পুরো মাল, পুরো মাল করে আছে।
অনেকে বলে এখান থেকে নিলে নাকি মানে এই সিল প্যাকটাই থাকে শুধু, বাদ বাকিগুলো বেশি থাকে না।
না না, বেশি থাকে দাদা, কি দোকানের মাল আছে, দেখো এক্সপায়ার ডেট সব লেখা আছে, দেখো এক্সপায়ার ডেট।
ওই দোকানের মতন যেমন পুরো ভর্তি থাকে ওরকমই। এমআরপি তো আছে তোমার 225 টাকা।
হ্যাঁ, এমআরপি হ্যাঁ 225 টাকা আছে, দোকানের এমআরপি আছে। দোকানে যাবে 200 টাকা এক পিস নেবে।
এটা দেখো, হ্যাঁ তাই তো নেবে তো। আর তোমার তিনটে কত বলছো?
200 টাকা।
তিনটে 200 টাকা।
হ্যাঁ,
মানে এখানে যে কটা প্রোডাক্ট আছে, যে কটা পারফিউম আছে একই দাম।
একই দাম, জানবে সব একই দাম আছে।
Hi friend, welcome to my channel. চলে এলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আমি আপনাদেরকে দেখাবো চীনা বাজার বা মার্কেট। নামটা শুনে অনেকেই অবাক হচ্ছেন যে এটা আবার কোথায়। এটি রয়েছে হাওড়া বড়বাজার বার্মান রোডের সামনে। এই মার্কেট বা বাজারে আপনারা আপনাদের প্রতিনিয়ত প্রয়োজনীয় জিনিস খুবই কম দামে পেয়ে যাবেন। বড়বাজার কলকাতার সবচেয়ে পুরনো এবং ব্যস্ততম বাজারগুলির মধ্যে একটি। এটি 1757 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় প্রতিষ্ঠিত হয়েছিল। বাজারটি মূলত মরাঠা শাসকদের কাছ থেকে নাম পায় বড়া বাজার হিসাবে, যা পরে বড় বাজারে পরিণত হয়। এখানে মূলত মারোয়াড়ি এবং অন্যান্য ব্যবসায়ীদের দ্বারা বাণিজ্য পরিচালিত হতো। বর্তমানে এটি কলকাতার প্রধান পাইকারি বাজার হিসাবে পরিচিত, যেখানে আপনি বিভিন্ন ধরনের পণ্য যেমন বস্ত্র, মশলা, গহনা এবং ইলেকট্রনিক জিনিস পেয়ে যাবেন খুব কম দামে এবং পাইকারি বা হোলসেল। হাওড়া বড়বাজার ও বার্মান রোডে চীনা বাজার কলকাতার বাণিজ্য ও সংস্কৃতির উল্লেখযোগ্য অংশ। বার্মান রোড মূলত হাওড়া বড়বাজার এলাকায় অবস্থিত এবং এটি চীনা সম্প্রদায়ের একটি প্রাচীন বসতি হিসাবে পরিচিত ছিল, যেখানে চীনা ব্যবসায়ী ও পরিবারগুলো দীর্ঘদিন ধরে বসবাস এবং তাদের নিজস্ব সংস্কৃতি ও বাণিজ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছিল। কলকাতায় চীনা সাম্প্রদায়িক আগমন 1800 শতকের শেষের দিকে হয়েছিল। চীনা ব্যবসায়ীরা মূলত চামড়ার কাজ, স্যানিটারি পণ্য ও অন্যান্য শিল্পের জন্য বিখ্যাত ছিল। হাওড়ায় চীনা বাজার এলাকায় তারা নিজেদের দোকান ও বসতি স্থাপন করেছিল, যেখানে চীনা খাবার, চায়ের দোকান এবং ঐতিহাসিক বিভিন্ন জিনিসপত্র বিক্রি হতো। এছাড়াও তারা চামড়ার বাঁশের কাজ এবং নানান রকম কারিগরের পেশাযুক্ত ছিলেন। বর্তমানে চীনা বাজারে আদি চেহারা অনেকটাই পরিবর্তন হয়েছে। অনেক চীনা পরিবার হাওড়া এবং কলকাতা অন্যান্য স্থান বা দেশের বাইরে চলে গেছে। তবে কিছু চীনা খাবারের দোকান ও রেস্তোরাঁ এখনও টিকিয়ে আছে, যা ঐতিহাসিক সাক্ষী হয়ে আছে।
দাদা এই প্যান্টগুলো কেমন কি দাম আছে? 200। যা প্যান্ট নেবো সব 200। এটা খুবই কম দামে দেখতে পাচ্ছেন এইখানে 200 টাকা করে প্যান্ট। এই 80 টাকার 50 পিস পেন পেয়ে যাবেন, ইউজ অ্যান্ড থ্রো। এটাকে বার্মান মার্কেট বলে, রোড বলে, সরি এটাকে রোড বলে, বার্মান রোড বলে এটাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা নান্দ্রাম মার্কেট, এটা এইটা হচ্ছে এই মার্কেটটা দেখতে পাচ্ছেন আপনারা, নান্দাম মার্কেট এটা। এই মার্কেটটা হচ্ছে তোমার বার্মান রোডে। আর এই যে ব্রিজ থেকে যে গাড়িগুলো নেমে আসছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ব্রিজ, এই ব্রিজ থেকে যে গাড়িগুলো নেমে আসছে সব হাওড়া থেকে আসছে। হাওড়া থেকে নেবে যে গাড়িগুলো নেমে আসছে ব্রিজ থেকে, সেইগুলো সব এই বার্মান মার্কেটের এখান থেকে। এই রোডটার নাম হচ্ছে বার্মান রোড। এইখানটা সব আপনারা কম দামে সব জিনিস পেয়ে যাবেন, সব কম দামে জিনিস পেয়ে যাচ্ছেন। আর এর উল্টো দিকেও সব দোকান আছে, আপনাদের প্রতিনিয়ত যেসব জিনিসের দরকার পড়ে সেই সব জিনিস এখান থেকে পেয়ে যাবেন খুবই কম দামে। কত দিয়ে স্টার্টিং হচ্ছে ঘড়ি ভাই? হ্যাঁ, 80 টাকা দিয়ে ঘড়ি স্টার্ট হচ্ছে। আর এই স্মার্ট ওয়াচগুলো কেমন দাম আছে? 80। এখানে যা ঘড়ি আছে সব 80। এখানে যা ঘড়ি দেখতে পাচ্ছেন সবই 80 টাকা।
ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার ভিডিও দেখছেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ভাই একটা নেল পালিশ কেমন দাম আছে? ও ডজন 60 টাকা।
হ্যাঁ, এগুলো 10 টাকা পিস।
এগুলো 10 টাকা। আর এগুলো ছটা 12টা নিলে 60 টাকা।
হ্যাঁ, এগুলো নিবে 200 টাকা, 200 টাকা।
এগুলো 200 টাকা করে তিনটে। পুরো মাল আছে তো নাকি? আমি
পুরো মাল আছে দা, পুরো মাল, পুরো মাল পড়ে আছে।
অনেকে বলে এখান থেকে নিলে নাকি মানে এই সিল প্যাকটাই থাকে শুধু, বাদ বাকিগুলো বেশি থাকে না।
না না, বেশি থাকে না, দোকানের মাল আছে, দেখো এক্সপায়ার ডেট সব লেখা আছে।
ওই দোকানের মতন যেমন পুরো ভর্তি থাকে ওরকমই। এমআরপি তো আছে তোমার 225 টাকা।
হ্যাঁ, এমআরপি 225 টাকা আছে, দোকানের এমআরপি আছে। দোকানে যাবে 200 টাকা, এটা এক পিস নেবে।
এটা দেখো, হ্যাঁ তাই তো নেবে তো। আর তোমার তিনটে কত বলছো?
হ্যাঁ, 200 টাকা।
তিনটে 200 টাকা।
হ্যাঁ,
মানে এখানে যে কটা প্রোডাক্ট আছে, যে কটা পারফিউম আছে একই দাম।
একই দাম, যা নিবে সব একই দাম আছে।
কত কত দাদা এগুলো?
60 টাকা, 5 টাকা করে।
আর এই চামচগুলো
60 টাকা করে, 60 টাকা করে।
5 টাকা।
60 টাকা করে, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, কটা আছে? 12টা?
12টা আছে, 6টা আছে, এদিকে 6টা পরে বাবুকে দিন। কটা দেবো?
না না, video video হচ্ছে।
হ্যাঁ, video হচ্ছে, video বানা।
এখানে ব্যাগ দেখতে পাচ্ছ, খুবই কম দামে এগুলো। দাদা কত দিয়ে স্টার্ট ব্যাগ? দাদা স্টার্টিং হচ্ছে কত দিয়ে?
50 টাকা বাবু।
আর লাস্ট
200 টাকা।
50 টাকা দিয়ে শুরু করে 200 টাকা ব্যাগ পেয়ে যাবেন আপনি।
200, 200।
ওই বড় বড় ব্যাগগুলো 200 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলো 50 টাকা করে, এই ছোট ছোট ব্যাগগুলো 50 টাকা করে।
এগুলো 60 টাকা করে, 7 টাকা, 7। আর এই ছোটগুলো একই দাম 20। আর এগুলো 60 টাকা। কটা আছে এর মধ্যে? 12টা। এই জায়গাটার নাম কি? চীনা বাজার। এই যে এইটা যে আমরা আছি এটা চীনা বাজার বলে এইখানটা দেখতে পাচ্ছ, ভেতরে পুরো মার্কেট হয়ে আছে। এই যে কটা গলি দেখতে পাচ্ছেন এগুলো সব চীনা বাজার, এগুলো সব চীনা বাজারের মধ্যেই পড়ছে। মানে আপনি বার্মান রোডে ঢুকে গেলেন, তারপরে এই চীনা বাজারটা পেয়ে যাবেন।